শান্তির লাইগা কান্দা মরি, শান্তি সুখের নাহি লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরে তিপ্পান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? নেতাগণের গুতু গুতি আমাদেরও দফা শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল সোনার বাংলাদেশ। হাডা হুতা ঘষা ঘষি দফা সারা মরিচের, নেতাদের গুতু গুতি কাম সারা আমাদের। রাজনীতি খেলা খেলে মাঝে মাঝে কার তেলে, রাজনীতি খেলা খেলে মাঝে মাঝে কার তেলে, দল যায় দল আসে বারে শুধু গোলমাল। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। প্রধানমন্ত্রী হলাইছে, বুঝছিলাম দেশটার মধ্যে কিছু শান্তি আইব, কইছে ওখানে সচিবালয় পর্যন্ত আগুনটা হুইরা লাগে। শান্তি কোন জায়গায় আছে? শান্তি কোন জায়গায় নাই, কথা ঠিক কিনা জোরে এখন? হ্যাঁ, মাইয়াদেরকে চলতে কইছে মা ফাতেমার মতো, এখনো দেখি চলে হেরা বেডা মানুষের মতো। মাথার উরুনা মাথাতে নাই, হাটে কান্দে লই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইয়ান কথা কই। মোবাইলে ফোন আইলো বাইরে আমরা ঘরে ঘরে, পড়া লেখা বাদ্যা খালি শুধু মিসকল মারে। রাত কাটা দেয় ফোলা মাইয়ায় প্রেমের কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইয়ান কথা কই। বুইটা মাইয়া লম্বা হয়ে যায় ও সাহায্যতা কিনি, পথে গাতে উঠতে পড়ে আপনারা দেখছেননি, সেদিন একাই উঠতে পড়ে লজ্জায় গেছে বই। তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইয়ান কথা কই। রাগ করছেন? আমরা তো শান্তি লেগে সবাই কান্দে মরি, কিন্তু আসলে তো শান্তি নাই। শান্তি তো সবাই আমরা চাই, শান্তি কোনো জায়গায় আসেনি। শান্তির লাইগা কান্দা মরি, শান্তি সুখের নাহি লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরে তিপ্পান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? নেতাগণের গুতু গুতি আমাদেরও দফা শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল সোনার বাংলাদেশ। হাডা হুতা ঘষা ঘষি দফা সারা মরিচের, নেতাদের গুতু গুতি কাম সারা আমাদের। রাজনীতি খেলা খেলে মাঝে মাঝে কার তেলে, রাজনীতি খেলা খেলে মাঝে মাঝে কার তেলে, দল যায় দল আসে বারে শুধু গোলমাল। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। প্রধানমন্ত্রী হলাইছে, বুঝছিলাম দেশটার মধ্যে কিছু শান্তি আইব, কইছে ওখানে সচিবালয় পর্যন্ত আগুনটা হুইরা লাগে। শান্তি কোন জায়গায় আছে? শান্তি কোন জায়গায় নাই, কথা ঠিক কিনা জোরে এখন? আসলে শান্তি ফলাইছে, শান্তি আইব করতে।
কুটিপতি বাপের একটা মাত্র মাইয়া। কষ্ট হইতেছে আপনার ঘর, বেজার হইতেছেন আপনারা? কুটিপতি বাপের একটা মাত্র মাইয়া, আদরের কম না বেশি? খুব আদরের, মার কাছে আদরের, এ বাপের কাছে আদরের, আত্মীয় স্বজন সবাই খুব আদর করে। মানে সকলতে মিললে আদর কইরা এই মাইয়াটার নাম রাখছে শান্তি। কি নাম রাখছে? শান্তি। অন শান্তির সবাই শান্তিরে পছন্দ করে, শান্তির বাপে পছন্দ করে, শান্তির মায়ে পছন্দ করে, দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী সব শান্তির লেগা পাগল, সব শান্তিরে পছন্দ করে। এখন শান্তি ওই আদর পাইয়া কিছু আছে আদরে আদরে আবার বৈধ রইয়া যায়, কথা কয় না। আদর আদরে কিছু বৈধ এরকম বৈধ রয়েছে, ও মাথার মধ্যে কাপড় নাই, বুকের মধ্যে কাপড় নাই, নোকটা একটা কাপড় লাগাইয়া মেন্টি কান্দ লইয়া রাস্তা যখন আইটা যায়, বুঝা যায় যে মাত্র ইউরোপতে নাই। লজ্জা শরমের কোনো বালাই নাই, এই জাতীয় আছে না নাই? এই যে মেয়েটা নির্লজ্জ বেশরম আর এরকম বেপরদায় রাস্তাঘাটে চলে, আমি এই মেয়েদেরকে দোষারোপ করি না, আমি দোষারোপ করি তাদের গার্জিয়ান যারা বাড়িতে আছে। যদি এই মেয়েটা এই যে বেপরদায়, মাথার কাপড় নাই, বুয়ো কাপড় নাই, ফাতলা জামা পইরা সাজুগুজু করে যখন ঘর থেকে বাইরে হয়, যদি তার বাপের মধ্যে লজ্জা শরম থাকতো বাপ নিষেধ করতো, মার মধ্যে থাকলে মা নিষেধ করতো, চাচা জানার মধ্যে থাকলে তারা ধমক দিত, দাদা দাদির মধ্যে থাকলে তারা ধমক দিত। আর এতগুলা ধমক খাইয়া এই মহিলাটা এই পাতলা জামা হইরা, এই কান্দের মধ্যে উড়না লইয়া সাজুগুজু কইরা বেপরদায় নির্লজ্জ বেহায়া হইয়া রাস্তায় তো দূরের কথা, রাস্তায় বাইর হওয়া তো দূরের কথা, সাহসই কথা নইলে কথা ঠিক কিনা জোরে? মানে এই মেয়েটার দোষ নাই, দোষ হলো তার গার্ডিয়ানের, কথা ঠিক কিনা জোরে কর? এজন্য আমরা গার্ডিয়ান যারা আছি আমাদের পরিবর্তন হওয়া দরকার। কথা কন। হ্যাঁ, মাইয়াদেরকে চলতে কইছে মা ফাতেমার মতো, এখনো দেহি চলে হেরা বেডা মানুষের মতো। মাতার উরুনা মাথাতে নাই, হাটে কান্দে লই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইয়ান কথা কই। মোবাইল ফোন আইলো বাইরে আমরা ঘরে ঘরে, পড়া লেখা বাদ্দা খালি শুধু মিসকল মারে, রাত কাটা দেয় ফুলা মাইয়ায় প্রেমের কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইয়ান কথা কই। বুইটা মাইয়া লম্বা হয়ে যায় ও সাহায্যতা কিনি, পথে গাতে উঠতে পড়ে আপনারা দেখছেননি, হেদিন একাই উঠতে পড়ে লজ্জায় গেছে বই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইয়ানা কথা কই। রাগ করছেন ভাই সাহেব? আমার মেয়েটা সাজুগুজু করে রাস্তায় বাইর হইছে, তারে নবীর উম্মত এক যুবকে দেখছে, দেখার সাথে সাথে আল আইনানে জানা হুমান নাজরু, আমার নবী কয় আমল নামায় জিনার গুনাহ জমা হইছে। আর একটা জিনার গুনাহ আমল নামায় থাকা অবস্থায় যদি কোনো মানুষের ইন্তেকাল হয়, কমের সে কম কবরে হাসরে মিজানে জাহান্নামে সত্তর হাজার বছর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আর সত্তর হাজার বছর দুনিয়ার হিসাবে না, আখেরাতের হিসাবে। বলে আখেরাতের হিসাবটা কেমন? দুনিয়ার এক হাজার বছরের সমান আখেরাতে একদিন। এটা ওমর ফারুকের কথা না, এটা আল্লাহর কোরআনে আল্লাহ জানায় দিছে, ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা মিম্মা তাউদ্দুন। দুনিয়ার এক হাজার বছরের সমান আখেরাতে কয়দিন? একদিন। আখেরাতে একদিন। এই আখেরাতে জাহান্নামের দিনগুলো যখন শুরু হয়ে যাইব গা, কাম লাবিস্তা ইয়াউমা বা'দাল ইয়াউম ফাসআলিল আব, একজন আরেকজনের জিগাইব, জাহান্নামের একজন আরেকজনের জিগাইব, ভাইও আজকের এই দুনিয়া, আজকের এই দিনটা শুরু হইছে, এই দিনের তুলনায় দুনিয়াতে কয়দিন ছিলাম? একজন বলবে বা'দাল ইয়াউম, একদিন অথবা তার চাইতে কম সময়। এই একদিন অথবা তার চাইতে কম সময়ের জন্য এই দুনিয়াতে চুরি, দাড়ি, বাটপারি, সিটারি, মানুষকে ঠকানি, হক নষ্ট করা, চুগলখড়ি করা, শেখায়াত করা, গীবত করা, যত জাতের গুনাহ আছে সব কইরা গাট্টি বাড়ি করতেছি। কথা ঠিক কিনা জোরে কয়? গাট্টি যত ভারী হইব জাহান্নাম তত নিকটে চলে আসবো। এজন্য ভাই গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি, কথা ঠিক কিনা জোরে কর। যে কথা বলতেছিলাম, শান্তি, সবাই শান্তির লাইগা পাগল। অন শান্তিও আল্লাহ দিলে লেখ লেখায় বড় হইতাছে। এই এই প্রাইমারি পাস কইরা এই হাই স্কুলে গেছে, হাই স্কুল পাস করে কলেজে গেছে, কলেজ পাস করে আবার ভার্সিটিত গেছে, ভার্সিটিত গেছে। মতি মানুষ যত বড় হয় মানুষের চিন্তা চেতনা ধ্যান ধারণা বাড়ে না কমে? এবারই চাইয়া দেখে যে তার লগের যে বান্ধবীরা আছে এরা মনে করেন যে ওই বড় বড় হাজারো গাড়ির থেকে নামে। এখন এই ভিডিও চিন্তা করে আমার বাহের কি ধন সম্পদ কম আছে, আজ যা বাইর গিয়া বাপেরে ধরমু। ও বাইর ইয়া বাপেরে কবা এই সম্পদ যে তোমার এত সম্পদ হয়েছে এটা খাওয়ানোর আর কেউ আসেনি। কয় না গো মা, তুই একটা মাত্র মা আমার, তুই ছাড়া আর তো আমার কেউ নাই। কত তো আমার বান্ধবীরা যে বড় বড় গাড়ি দা কলেজ ভার্সিটিতে যায়, তুমি যে আমার দা অটো দা পাঠাও, ব্যাপার কি? তুমি কি পারো না আমার একটা বাজার টয়োটার গাড়ি কিনে দিতা? মেয়েটায় মুখ দা বাড়ি করতে দেরি, বেড়াটায় আশি লক্ষ টাকা দা মনে করেন এক গাড়ি কিনে লিছে। কিনা তো এরকম বেজুতো পড়ছে, এই এই মেয়েটাও ড্রাইভ করতে পারে না। এখন এই বাপেও মনে করেন যে এই ব্যবসা বাণিজ্য করে মেয়েটারে লইয়া ঘুরতে পারে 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 না। এখন জুত না বেজুত, বিবি সাহেবের লগে আলাপ করে, কই গো এই যে বেজুতো ফলা মানে কি করা যায়? তোমার কোনো পয়সা পাতির অভাব, বিশ ত্রিশ হাজার টাকা লাগবে, একটা ড্রাইভার চালাও। তো এই বেড়ায় একটা ড্রাইভার রাখছে, একেবারে মনে করে হ্যান্ডসাম চেহারা, একে নায়কের মতো চেহারা, দেখতে দেখতে খুব সুন্দর, একেবারে আঁকা আমল আকলাক আচার ব্যবহার খুব ভালা। এই ড্রাইভারটা রাখার পরে এখন এই আশি লক্ষ টাকার গাড়ির চাবিটা ড্রাইভারের হাতে দিব, দেওয়ার আগে বেড়াটা এই যে কুটিপতি বেড়াটা ডাকদা জিগায়, বাবা ও তোমার নামটা তো জানা দরকার, এত দামি একটা গাড়ির চাবি তোমার টাইম দিমু, হয়তো তোমার নামটা কি? কয় আমার নাম ইসলাম। নাম কি? ড্রাইভারের নাম কি? মায়ের নাম কি? ড্রাইভারের নাম কি? মায়ের নাম কি? কখন এই শান্তি ইসলামের লগ চললা, ইসলামের আচার আখলা কথাবার্তা চাল চলন দেখা শান্তি এখন মিছিল করে। ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে, ইসলাম নাই যেখানে শান্তি নাই সেখানে।
ওহন শান্তি ইসলামের লেগে পাগল, কথা ঠিক কিনা জোরে কন। আরে শান্তি তো ইসলামের ছায়া তলে, শান্তি তো হইল নামাজ, শান্তি হইল জিকির, ইসলাম হইল নামাজ, ইসলাম হইল জিকির, ইসলাম হইল কোরআন, ইসলাম হইল ফর্দা, ইসলাম হইল হালাল খাওয়া লাগবো, ইসলাম হইল হারাম ছাড়ন লাগবো, ইসলাম হইল বাইরে ঠকান যেত না, ইসলাম হইল গুণের ঠকান যেত না, ইসলাম হইল মদ গাঁজায় আসক্ত হন যেত না, ইসলাম হইল জুয়া ইত্যা খেলন যেত না, ইসলাম হইল অন্যায় করণ যেত না, নেকের কাজ ছাড়ন যেত না, কথা ঠিক কিনা জোরে কন। মানে ইসলামরে তো কেউ পছন্দ করে না, সবাই তো শান্তির লেগে পাগল, কথা ঠিক কিনা জোরে কন। কোন শান্তি মাইয়াটা চাইয়া দেখে আমার বাপেও ইসলামরে পছন্দ করে না, মায়েও ইসলামরে পছন্দ করে না, আত্মীয় স্বজন কেউ ইসলামরে পছন্দ করে না, কারণ আমি তো ইসলামরে ছাড়া বাঁচি না, আমি তো ইসলামের ছায়া তলে। কারণ এই বেডিটা যোগ না পাইয়া ওখানে এই ইসলামরে লইয়া ভাগ্যা অকর কক্সবাজার। ওখানে আমরা ঘরের ভিতরে শান্তি নাই, ওখানে বাপে পুতের ভিতরে শান্তি নাই, ওখানে স্বামী স্ত্রীর ভিতরে শান্তি নাই, ওখানে ব্যবসা বাণিজ্যের ভিতরে শান্তি নাই, চাকরি ব্যবসার ভিতরে শান্তি নাই, এই মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, এমপি মন্ত্রীর গুলির ভিতরেও শান্তি নাই। আসেনি শান্তি? কোন জায়গায় শান্তি আসেনি। এর শান্তি তো ইসলামের লইয়া ফলাইছে, শান্তি ইসলামের লইয়া গেছে ফলাইছে, সাতটা দিন পার হয়ে গেছে গা। এই শান্তির মাটায় শান্তির লেগে কি পাগল ফারা, ও কোনো জায়গায় শান্তি পায় না, কোনো জায়গায় শান্তি পায় না। না পাইয়া তারে বেডিটা সিডি লেখছে, সিডি লেখছে, শান্তি মা গো তুমি জানি তাহ আর দেরি করো না গো মা, সিডি ভাইয়া তাড়াতাড়ি আইসা বলো, তোমার লাগে আমি একেবারে পাগল হয়ে গেছি গিয়া, তুমি নাই মানে এখন আমার জীবনটা রুহুটা বাইরে হয়ে পড়ছে। এখন এই সিডিটা না শান্তি পাইয়া সিডির অপফিসটাই লেখছে, মা গো শান্তির খোঁজন লাগতো না গো মা, ইসলামরে ঘর নেও, শান্তি এমনি এমনি দেবে। এ নামাজ ঘরে নাও, জিকির ঘরে নাও, পর্দা ঘরে নাও, হালাল হালাল রুজি কামাই করে হালাল রুজিটা নিজে নিয়ে খাও, সন্তানরে খাওয়াও। আনাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, শান্তি তো আল্লাহ তাআলার সাহায্যের ভিতরে, শান্তি তো দুনিয়াতে নাই, শান্তি তো আল্লাহর আরশে। কথা ঠিক কিনা জোরে কও। তোমার ঘরটার ভিতরে তুমি ইসলাম নিবা, আল্লাহ আরশ থেকে শান্তি দিয়া তোমার ঘরটারে শান্তি দিয়া ভরপুর করে দিব। কথা ঠিক কিনা জোরে কও। কথা ঠিক? হ্যাঁ, ইসলাম মানবো তো ইনশাআল্লাহ। ইসলাম খালি ব্যক্তি জীবন না, সকল ক্ষেত্রে ইসলামকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব, মেহনত করব, মুজাহাদা করব। রক্ত লাগলে রক্ত দিব, জীবন লাগলে জীবন দিব, সম্পদ লাগলে সম্পদ দিব, সকল কিছু দিয়েও ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য জীবনের আমরণ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত কারা কারা চেষ্টা করব, দুটা হাত তুলে আমার আল্লাহরে দেখা, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।